খবরের জেরে নড়ে চড়ে বসল প্রশাসন। সংবাদ চ্যানেলে খবর দেখে জেলাশাসকের নির্দেশে মালদায় নদীর বালি লুটের ঘটনায় তৎক্ষণাৎ প্রশাসনিক অভিযান। অবৈধ বালি চুরি চক্রে তৃণমূল নেতা পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহাম্মদ ওরফে জুলুমের বাড়িতে হানা মহকুমা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ও পুলিশ প্রশাসনের। বাড়ি থেকে বেপাত্তা জুলুম শেখ ও তার স্ত্রী পঞ্চায়েত সদস্য। এরপর আমবাগানের ভেতর একাধিক বালি মজুদ ভাণ্ডারেও হানা। মহানন্দা নদীর ঘাটে নেমে বালি খননের ছবি দেখে তাজ্জব মালদার মহকুমা শাসক পঙ্কজ তামাং। প্রশাসনের সামনে তৃণমূল নেতার অবৈধ কারবার নিয়ে সরব স্থানীয়রা। বহু বছর ধরে কোটি কোটি টাকার কারবার চলছে, মহকুমা শাসককে জানালেন স্থানীয়রা। প্রশাসনের তদন্তে জুলুমের অন্তত চারটি বালি মজুদ ভাণ্ডারের হদিশ। দীর্ঘদিন ধরে বড়সড় অপরাধ স্বীকার মহকুমা শাসকের। বড় অঙ্কের আর্থিক জরিমানা সহ আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়ার কথা জানান মহকুমা শাসক।
অভিযোগ কালকে পেয়েছি আমরা, ডিএম স্যার পেয়েছেন, আমিও পেয়েছি। এখানে আপনার ইংলিশ বাজার ব্লকে যদুপুর পঞ্চায়েত, এটা যদুপুর পঞ্চায়েত, যদুপুর 2 পঞ্চায়েতে এই মহানন্দার এমব্যাঙ্কমেন্টে কিছু illegal mines and mineral extraction। ভালো নাম আমি জানি না ওনার, ওনার নাজি নাম হচ্ছে জুলুম শেখ, অ্যালিজড পারসন যে এই বিজনেসটা করে। তো আমরা এসছি, দেখছি, it is real যে এখানে বেশ কিছু বালি কেটে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এমব্যাঙ্কমেন্ট পুরো বালি এখান থেকে উনি এ করছে। ওনার বাড়িতে গেলাম, he is not in the home, বাড়িতে নেই, মেয়ে আছে, ওনার মিসেসও নেই। তো উনি বলছে যে ব্যাঙ্গালোর গিয়েছে, কিন্তু আমরা আশপাশে দেখছি ওনার বাড়ির আশপাশে অনেক জায়গায় স্ট্যাক করে রেখেছে। বেশ একটা স্ট্যাক ইয়ার্ড আছে যেখানে প্রচুর স্ট্যাক করা আছে, ওইটা আমরা অলরেডি মেজারমেন্ট শুরু করে দিয়েছি। আমাদের ল্যান্ড দপ্তর থেকে আরও সাহেব আছেন। এবার যেহেতু উনি নেই, he is answerable to us, আমাদেরকে ওনাকে কৈফিয়ত দিতে হবে। এবং আপাতত আমরা যেটা করতে পারি, যত যা যে আমরা এখন দেখছি একটা হিউজ এখানে মাটির একটা কাটা এ চলছে, এই পুরো ওনাকে একটা আজকে আমরা পেনাল্টি অবশ্যই করব। আজকে দিনে ওনাকে পেনাল্টি করে ওনাকে আমরা এ করে দেবো, কনভে করে দেবো, মানে he has to give the penalty। তারপরে আরও ওনার এগেনস্টে আরও এ আছে, অনেক এক্সট্রাকশন ইলিগাল কাজ আছে, আরও কিছু আইন হিসাবে ওনাকে আমরা আরও যাতে উনি একটা ভালো একটা লেসন পাক, যাতে আগামী দিন এইসব জিনিসটা না হোক। মানে এই আমাদের যা যে গভর্নমেন্টের যা নির্দেশ যে এই যে যতগুলো এক্সট্রাকশন করা হোক, ওটা আমরা কিন্তু পালন করার চেষ্টা করি।
আপনারা এটা
এই ধূস উঠাচ্ছি।
হ্যাঁ?
ধূস উঠাচ্ছি।
কোথা থেকে এটা? এটা কোন জায়গা এটা?
মহানন্দা।
মহানন্দা নদী? হ্যাঁ, মানে ধূস কি করেন, উঠিয়ে কি করেন?
কেউ নেয় ঘর টরে ভরার জন্য, তার জন্য।
মানে বিক্রি?
হ্যাঁ।
মানে কি হিসাবে বিক্রি হয়?
ট্রলি হিসাবে। ট্রলি হিসাবে।
কত করে ট্রলি?
এই 600-700 টাকা হবে।
আর জেসিবি কতক্ষণ কাজ করতে পারেন আপনারা?
ওই গো 2-3 ঘন্টা হলো।
আচ্ছা, তিনটা জেসিবি কাজ করছে?
তিনটা গাড়ি। না না, ট্রলি।
আচ্ছা,
যে মালটা কোথায় যাবে এখন?
এই যে জল
গিয়ে তারপরে
ফেলে দেবে লোকের বাড়িতে।
কতদিন ধরে চলছে কাজ?
আমি আজকে এসছি।
আচ্ছা, তো আপনাদের কত কি টাকা, আপনাদের সঙ্গে কি কন্ট্যাক্ট?
ও,
ট্রলি হিসাবে 60 টাকা ট্রলি লোড করার লেগে।
লোড করে 60 টাকা। প্রতিদিন কত ট্রলি করে লোড?
আজকে এসছি গো, এই যে এটি কাটলাম।
কত এখন পর্যন্ত কত লরি দিয়েছেন? কত ট্রলি?
কত ট্রলি করেছেন?
30 ট্রলি মতন হবে।
30 ট্রলি মতো করেছেন। পার ট্রলিতে 60 টাকা করে আপনি পাবেন।
এখানে তো দেখছি যে মাল কাটছে।
আচ্ছা,
হ্যাঁ,
আপনারা কি করেন এখানে?
জমি চাষ করি।
আচ্ছা, এখানে কি ট্রলিতে লোড দেয়?
ট্রলিতে তো লোড দেয়। আর একদিন দেখেছিলাম, আর আজকে দেখছি আমি।
আচ্ছা, এর আগে হয়েছিল, পুলিশ এসেছিল নাকি এর আগে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে ধরে নিয়ে গেছিলো তো গাড়ি
আচ্ছা, তারপরে আবার হচ্ছে।
দিয়ে আজকে নেমেছে।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলো কি কি কাজে ব্যবহার হবে?
ঘরে মেঝেতে দিবে।
কারা করাচ্ছে এটা?
কারা করাবে? অত জুলুমে নিয়ে যাচ্ছে।
কে জুলুম কে?
ও তো একদম ডিটেলস আমি বলতে পারবো না কেন যে।
ও কি মেম্বার?
পুরো নাম কি? মেম্বার,
হ্যাঁ, তৃণমূলের মেম্বার।
লোকাল পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম ওনার?
আমি জুলুম নামটাই জানি।
আচ্ছা, ডাক নাম জুলুম।
আদার্স যে কী আছে না আছে আমি ওটা বলতে পারবো না।
ওর ওয়াইফ মেম্বার, ওর বউ মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, বউ মেম্বার।
নিয়ে যে রাখছে তখন বিক্রি করছে।
কারা বিক্রি করছে এটা?
এটা জুলুমের গাড়ি।
নদীর মাটি?
হ্যাঁ, এলে নদীর মাটি যার যার মাথা পিছু বিক্রি করে।
কিসের মাটি এগুলো? বলছি কি, এই গাড়িকে ধরেছিল এর আগে?
গাড়ি ধরেছিল, ধরেছিল বলে জেল ধরেছিল, দিয়ে থানা থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, আবার ছড়িয়ে নিয়ে এসছে।
Malda Today.